দেখুন কোপাই নদী, অনেকে বলে কোপাই নদী জল থাকে না, শুকিয়ে গেছে। আজকে সেই কোপাই নদী দেখুন, সোনাঝুরি আড্ডা রিসোর্টের মধ্যে পর্যন্ত পানি ঢুকে গেছে। হ্যাঁ, তো সব বন্ধুদের কোপাই নদী বর্ষাতে উপভোগ করার জন্য আহ্বান জানানো হচ্ছে। বল্লভপুরের কোপাই নদীর উপরে যে ব্রিজ, একদম ব্রিজের তলা লেভেল পর্যন্ত পানি ঠেকে গেছে। এই যে সোনাঝুরি রিসোর্ট, সোনাঝুরি আড্ডা, আর কিছুক্ষণের মধ্যে জলের তলায় তলিয়ে যাবে। দেখুন কোপাই নদীর ব্রিজ, সকলে দেখুন।